খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। তপনের পতিরামপুরে বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদককে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। আক্রান্ত নেতার নাম জ্যোতিষ রায়। তাকে বুথের বাইরেই মারধরের অভিযোগ উঠেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই বুথের 100 মিটারের মধ্যে ক্যাম্প বসানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে সেই বুথে যান বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। সুকান্ত পাতিরামপুরের বুথে যেতেই তৃণমূল কর্মী সমর্থকেরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তিনি যাতে কোনোভাবে ওই এলাকায় ঢুকতে না পারেন, তাকে ঘিরে রাখার অভিযোগ ওঠে। গোটা ঘটনার ভিডিও তোলেন সুকান্ত, সেটি তিনি নির্বাচন কমিশনের কাছে পাঠান। খবর পেয়ে ঘটনাস্থলে যান বালুরঘাটের আইসি। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সুকান্ত মজুমদার। সুকান্ত বলেন, প্রার্থীকেই বুথে ঢুকতে দেয়া হচ্ছে না, পুলিশ কিচ্ছু করছে না, পুলিশ চুপচাপ বসে আছে। 100 মিটারের মধ্যে থেকে ক্যাম্প অফিস না ওঠালে আমি এখানেই থাকব। এখান থেকে আমরা লিড পাবো সেটা ওরা জানে, তাই আমাদের কর্মীরা সেক্স ওয়ার্কার বলছে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে সুকান্ত। নির্বাচন কমিশন এই ঘটনার রিপোর্ট তলব করেছে। 1 ঘন্টার মধ্যে রিপোর্ট জমা করতে হবে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।